শপিং করতে মনে হয় সব মেয়েদেরই কম বেশি পছন্দ, কম বেশি বললে হবে না, সব থেকে বেশি পছন্দের একটা জিনিস হলো সেটা শপিং করা। আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগটি করতেছি শ্যামলী স্কোয়ারে। শ্যামলী স্কোয়ারের গ্রাউন্ড ফ্লোরে আমি আছি। এখন ঘড়ির দোকানে ঘুরে ঘুরে একটু দেখতেছি, কারণ গিফটের জন্য একটু ভালো মানের ঘড়ি কিনতে হবে, মানে ব্র্যান্ডের ঘড়ি। আর ব্র্যান্ডের ঘড়ি কিনতে হলে তো এরকম শোরুমেই যেতে হবে। আর ঘড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি কেমন দামে হয় বা কেমন বাজেটে নিব, সেটাও তো ম্যাচ করতে হবে। যে ঘড়িগুলো দেখতেছেন এই ঘড়িগুলো সবগুলোই ব্র্যান্ডের ঘড়ি, আর ব্র্যান্ডের ঘড়ি অনেক ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। আর দেখুন এই ঘড়িগুলো কত, আমার হাতের ঘড়িটা গোল্ডেন আর সিলভার কালার দিয়ে, আর এই ঘড়িটার দাম হলো 2850 টাকা। আর একটি ঘড়ি দেখাচ্ছি, এটা হলো মাঝখান দিয়ে গোল্ডেন কালার লাইন, কিন্তু এই ঘড়িটাও অনেক সুন্দর। এই ঘড়িটারও সেম দাম। আর এই ঘড়িগুলো গিফটের জন্য যাবে, মানে তার জামাইকে গিফট করবে। এই ঘড়িটা একই ডিজাইনেরই ছিল, কিন্তু এটা হলো ব্লু আর সিলভার কালার দিয়ে। তো ঘড়িগুলোর একই প্রাইস, এটা আবার না 2550। এখানে সব ধরনের ঘড়ি পাওয়া যায়, নন ব্র্যান্ড, ব্র্যান্ড সব ধরনের ঘড়ি পাওয়া যায়। আর এই দোকানগুলোতে দামাদামি করে কিনতে হবে, কারণ এরা অনেক দাম চায়, আর সেই দাম তো কমাইতেই হবে আমাদের, কারণ আমরা যেহেতু কিনতে গেছি আমরা তো নিজেদের মতন একটা দাম বলবোই। এতক্ষণ আমরা ছেলেদের ঘড়ি দেখতেছিলাম, এবার আমি একটু মেয়েদের ঘড়িগুলো হাতে পরে পরে দেখতেছিলাম। আর এই এমকে ঘড়িগুলো আমার খুব পছন্দের একটা ঘড়ি, কিন্তু আমার হাতে কেন জানি মানাচ্ছিল না। এখন আবার একটি ছেলেদের ঘড়ি দেখতেছি, গোল্ডেন কালার, পুরোই গোল্ডেন। এমন ঘড়ি আমার জীবনে আমি প্রথম দেখলাম, কারণ এই ঘড়িতে কোনো ব্যাটারি নেই, এই ঘড়ি এমনিতেই অটোমেটিক চলবে, হাত থেকে খুলে রাখলে অফ হয়ে যাবে, হাতে পড়লে আবার চালু হবে। ঘড়ি কেনার পালা শেষ, এখন আমরা একটু উপরের দিকে যাচ্ছি। আর উপরে যাওয়ার জন্য এই লিফটের সিঁড়ি দিয়েই যেতে হচ্ছে। এখন আমরা চারতলায় যাচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাও আপনারা একবার হলেও ঘুরে আসবেন। এখন যাচ্ছি বেলার সাথে, বেলার একটু দরকারি কাজ আছে পার্লারে, এজন্য পার্লারে যাচ্ছি। ওই যে আগে আগে বেলা হেঁটে যাচ্ছে। পার্লারে গিয়ে দেখি অনেক সিরিয়াল, আর এত সময় আমাদের হাতে নেই, এজন্য আমরা ভাবলাম যে এখানে বসে না থেকে আমরা অন্য কাজগুলো সেরে নিই। এজন্য আমরা একটু নিচে নেমে আসলাম থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরের নিচে নেমেছি কারণ একটু গহনা দেখবো। শ্যামলী স্কোয়ারে গহনা পছন্দ হলো না, অনেক দাম চাই, এজন্য আমরা নিউ মার্কেটে চলে গেলাম। আর নিউ মার্কেটে গিয়ে দেখি আমরা গোল্ড প্লেটের গহনাগুলো দেখতেছি, আর ব্রাইডাল গহনাগুলো অনেক সুন্দর দেখতে, কম দামেও এখানে পাওয়া যায়, এজন্য আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছি। এখানে অনেক দোকান আছে। আর এই যে আমি গহনাগুলো পরলাম, বেলা বললো আপু তুমি পরো দেখি আমি কেমন লাগে। তো আমি পরলাম, পরে দেখি কেমন লাগতেছে। সীতাহার পরেছি, চোকার পরেছি। এই যে হাতে একটা চোকার, আর চোকারটা অনেক সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছিল। আর এই যে আংটিটা দেখলাম, আংটিটা পরলাম, আর এত বড় আংটি আমার হাতে ভালো মানাচ্ছিল না। বেলা বলতেছিল যে হ্যাঁ একটা বড় আংটি নিব আপু। এটা হলো পাথরের সীতাহার, আর দেখতে অনেক সুন্দর। ধরে ধরে দেখতেছি, দোকানদার মামা বলতেছে আপনারা ধরে ধরে দেখুন। এখন আমরা সবকিছু দেখার পরে নাকের নথ দেখতেছি, আর এই বড় নথগুলো নাকে অনেক সুন্দর লাগে। অনেকক্ষণ ধরে কেনাকাটা করতেছি, তাই ভাবলাম একটু পেয়ারা সালাদ খাই। আর এই মামা এখানে 40 বছর ধরে পেয়ারা সালাদ বেচে, আর মামার পেয়ারা সালাদ খেতে অনেক মজা, মশলাপাতি দিয়ে সব মাখানো থাকে। কেনাকাটার পর্ব শেষ করে এখন আমরা বাসায় যাচ্ছি। আর দেখুন রাস্তায় কি পরিমাণে মানুষ দাঁড়িয়ে আছে, কারণ এখানে মিছিল হবে। আর বাংলাদেশের এমন একটা অবস্থা, দাবি আর দাবি, সব কিছুতেই এখন দাবি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, একটা কমেন্ট করে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।